জনপ্রিয়তা আমাদের এলাকায় খুব জনপ্রিয়তা আছে, এরপর ঢাকা অনেকটা আমাদের দেশের তুলনায় অনেক বেশি আছে জনপ্রিয়তা। ইসলামের পক্ষে মানুষ বলতে আছে, অনেকে ভোট দিবে।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, জামাতে ইসলাম মানে এদেরকে নাকি সকল মানে এই যে ইসলামিক যারা সবাই নাকি সাপোর্ট দেয় এবং শক্তিশালী করার জন্য।
এটা মানে আমাদের ওই যে 28 তারিখে অক্টোবর মে মাসে 28 তারিখে সোহরাওয়ার্দী উদ্যান শুনছিলাম, মানে একটা সব ইসলামী সংগঠনগুলো এক মহাসমাবেশে ওই জায়গায় শুনছিলাম যে সকল ইসলামী মানে যত প্রতীক আছে সবাই এক বাক্সায় ভোট দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছে বড়রা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে মহাসমাবেশ হয়েছে, ওই সমাবেশে আমি ছিলাম।
ওটা তো আমাদের ইয়ে না, আমরা আমি যেটা হুকুম করবো ওটাই আমরা দিব।
ডাকসু নির্বাচনে কি মানে আপনাদের এই যে ইসলামী আন্দোলন ছিল,
এটা আমি সঠিক বলতে পারবো না, না এটা সঠিক বলতে পারবো না আমি।
নির্বাচনে দাঁড়াইছিল? আপনার নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন।
কি করেন আপনি?
আমি আগে দেশে থাকতাম, এখন ঢাকা আসছি, একটা রেস্টুরেন্টে থাকি, এই জায়গায় আসছি বাইকনার কাছে,
এখন গ্রামে থাকেন?
ঢাকা থাকি।
ঢাকা থাকেন, কি করেন?
হ্যাঁ, একটা রেস্টুরেন্টে বাবরসির লাগে।
ও, রেস্টুরেন্টে বাবুর্চির লাগে।
হ্যাঁ
এখন সবাই তো বলে যে মানে এই বিএনপি একটি বড় দল, জামাতে ইসলাম ক্ষমতায় আসার সম্ভাবনা, তাহলে রাষ্ট্র কেমন চলবে যদি ওরা ক্ষমতায় যায়?
হ্যাঁ হ্যাঁ। না, ইসলাম তো আসলে অনেক সুন্দর হবে, এটাই সবারই কামনা। অনেক মানুষ অনেকটা দেখছে, দিক দেখছেন, সবারই দেখছেন ইসলামের পক্ষে সবাই ভোট দিতে। এটা গ্রামে শহরে সবারই মানে একটা প্রত্যাশা যে ইসলাম একবার ক্ষমতা আসুক।
দর্শক, আমি এতক্ষণ কথা বললাম ইসলামী আন্দোলন হাতপাখা মার্কা, হাতপাখা মার্কার ভক্ত। আপনার চেয়ারম্যানের নামটা একটু বলেন তো।
বাংলাদেশ ইসলামী আন্দোলন, আমাদের দলের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ।
হ্যাঁ, চেয়ারম্যানের নামটা বলেন তো। চেয়ারম্যান,
ওই আমিরের নাম সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আপনার কোনো পদ পদবি আছে?
জি, আমি আমার ওয়ার্ডে আমি দায়িত্বশীল আছি, প্রায় বিগত 8 সাল হইতে এই পর্যন্ত সাধারণ সম্পাদক পদে আছি।
সাধারণ সম্পাদক।
জি
তাহলে তো আপনার অফিস কোথায়? মানে আপনার আন্ডারে তো অনেক লোক কাজ করে।
জি, আমাদের এলাকায় অফিস আছে।
কোথায়, দেশে?
হ্যাঁ, আমি তো আসছি, ঢাকা আসছি, 1 মাস হয়েছে আজকে, আবার চলে যাব, বেশি দিন থাকবো না। কিন্তু আমাদের এলাকার লোক কার্যক্রম চালাইতে হইব, ইউনিয়ন সভাপতি সেক্রেটারি সবার সাথে যোগাযোগ হয়।
এখন ওই যে আগামী নির্বাচন উপলক্ষে আপনাদের কার্যক্রম মানে কাজ।
অনেকটাই আমরা গ্রামে প্রতি মহল্লায় মহল্লায় মনে হয় কমিটি করতে আসি, দাওয়াতি কাফেলা বাইর করতে আসি। তারপরে মনে হয় যে আমাদের একটা সংগঠনের নিয়ম আছে, মাসিক ইজতেমা সব কিছুর হালকা জিগির, ওইটাই দাওয়াত দিতেছি। এরকম ইসলামের দাওয়াত সব সময় দিতেছি আমরা।
ধন্যবাদ। আমি কথা বললাম ইসলামী আন্দোলন হাতপাখা মার্কার, আপনি কি সাধারণ সম্পাদক হিসেবে আছেন?
জি।
আমি সাংবাদিক জবা, জাতীয় প্রেস ক্লাব।